আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাড়ল, শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণার্থীদের ভাতা বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে, আর প্রশিক্ষকদের ভাতা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এতে সই করেছেন অর্থ বিভাগের উপসচিব মর্জিনা আক্তার। প্রজ্ঞাপনে বলা হয়, মন্ত্রণালয় বা বিভাগ এবং অধীন অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তর কর্তৃক আয়োজিত বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণ পরিচালনার জন্য বক্তা সম্মানী ও প্রশিক্ষণ ভাতার হার পুনর্নির্ধারণ করা হলো। প্রজ্ঞাপনের তথ্য অনুযায়ী এখন থেকে বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণে যুগ্ম সচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা এক ঘন্টা ক্লাস নিলে ভাতা পাবেন তিন হাজার ছয়শো টাকা। উপসচিব এবং তার নিম্ন পর্যায়ের কর্মচারীরা ভাতা পাবেন তিন হাজার টাকা। এছাড়া প্রশিক্ষণার্থী ও এর সঙ্গে সংশ্লিষ্ট সবার ভাতা ও সম্মানী বাড়ানো হয়েছে। এতদিন প্রতি ঘন্টার সেশনে তৃতীয় গ্রেড বা যুগ্ম সচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা প্রশিক্ষণ সম্মানী পেতেন দুই হাজার পাঁচশো টাকা। নতুন নির্দেশনা অনুযায়ী তারা পাবেন তিন হাজার ছয়শো টাকা। আর চতুর্থ ও পঞ্চম গ্রেড বা উপসচিব এবং তার নিম্ন পর্যায়ের কর্মচারীরা পেতেন দুই হাজার টাকা। এখন থেকে তারা পাবেন তিন হাজার টাকা। প্রশিক্ষণার্থীর প্রশিক্ষণে এতদিন গ্রেড নয় থেকে তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা প্রতিদিন প্রশিক্ষণ ভাতা পেতেন ছয়শো টাকা। নতুনভাবে এটিকে বাড়িয়ে এক হাজার দুইশো টাকা করা হয়েছে। গ্রেড দশ থেকে তার নিম্ন পর্যায়ের কর্মচারীর প্রতিদিন প্রশিক্ষণ ভাতা ছিল পাঁচশো টাকা, সেটিকে এখন বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। একইভাবে কোর্স পরিচালকের সম্মানী প্রতিদিনের জন্য এক হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা, কোর্স সমন্বয়কের সম্মানী ভাতা প্রতিদিনের জন্য এক হাজার দুইশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশো টাকা এবং সাপোর্ট স্টাফদের সম্মানী পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। প্রজ্ঞাপনে কয়েকটি শর্তের কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তর কর্তৃক শুধু নিজ নিজ দপ্তরের কর্মচারীদের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য এটি প্রযোজ্য হবে। মাঠ পর্যায়ের কর্মচারীদের জন্য সদর দপ্তর থেকে আয়োজিত প্রশিক্ষণের ক্ষেত্রে এ স্মারক প্রযোজ্য হবে না। প্রশিক্ষণের ব্যাপ্তিকাল দিনব্যাপী না হলে দুপুরের খাবার বাবদ কোনো ব্যয় করা যাবে না। প্রকল্পের আওতায় প্রশিক্ষণের ক্ষেত্রে এ স্মারক প্রযোজ্য হবে না। গ্রেড বলতে মূলত সাবস্ট্যান্টিভ গ্রেড বোঝাবে।
আদেশ জারির তারিখ থেকে পুনর্নির্ধারিত হার কার্যকর হবে। এর আগে দুই হাজার উনিশ সালে সরকারি চাকুরেদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়। শুনলেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাড়লো এ সম্বন্ধে বিস্তারিত আপডেট। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।